নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথ চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পান খাওয়া। পান খাওয়া কি উচিত কি উচিত নয় এ ব্যাপারে অনেক মত আছে। তবে পান কিন্তু যেভাবে খাওয়ার ব্যাপার সেটা যদি খাই, যেটা আমরা নর্মালি খাই, জর্দা দিয়ে, সুপারি দিয়ে এবং মিষ্টি সমস্ত পদার্থ দিয়ে যদি মিষ্টি পান খাই, তার পরিণাম ভয়াবহ। আমার কাছে প্রচুর মাউথ ক্যান্সারের পেশেন্ট আসে যারা কিন্তু পান খাওয়ার কারণেই হয়েছে। এবং শুধু তাই নয়, আসলে এই পানটা খেতে খেতে অনেকে কিন্তু ঘুমিয়ে পড়েন, সকালে মুখটা ধুয়ে নেন। পান খেয়ে কিন্তু মুখটাকে পরিষ্কার করতে হবে। তবে পানের পাতা কীরকম খাবেন, পানের একটা দুটো পাতা ঠিক আছে, এবং যদি পান খেতেই চান সেটাকে আমরা পানের যে পদার্থ তাকে ইংরেজিতে বলে বেটেল লিপ। এবং এই পানটা যদি খেতেই হয় মিষ্টি করে, তাহলে আপনি সেখানে কিন্তু কিচমিচ দিতে পারেন বা অন্য কোনো পদার্থ দিতে পারেন যেটা আপনার ডাইরেক্ট চিনি নয়। তবে এই সমস্ত কথাগুলো বললাম, পান খেতে খেতে অভ্যাস হয়ে যায়, অনেকে 8-10টা পান খায়, কিন্তু খাবার পরে যদি আপনি পান খান, এর মধ্যে এমন মিনারেলস আছে, প্রোটিনস আছে, ভিটামিন আছে, ডাইজেস্টিভ ট্র্যাক্টের অর্থাৎ অ্যাসিডিটির হাত থেকে রক্ষা করতে পারে, হরমোনাল ডিসব্যালেন্স থেকে রক্ষা করতে পারে, পলিসিস্টিক ওভারির হাত থেকে রক্ষা করতে পারে। তবে এক্ষেত্রে এই পান খেতে খেতে কিন্তু আমাদের সেই বাজারে পাওয়া যায় না বা এভাবে তৈরি করা যায় না। এক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথি একটা ওষুধ আছে ব্রিটেল মাদার, এটা আমরা কিন্তু একদম বন্ধ্যাত্ব থেকে শুরু করে হরমোনাল ডিসব্যালেন্স থেকে শুরু করে গ্যাস্ট্রিক এবং নিউরোলজিক্যাল প্রবলেমও সলভ করতে পারে। তাই পানটা হয়তো খেতে পাচ্ছেন না, কিন্তু পানটা খেলে কিন্তু ওই জর্দা দিয়ে খাওয়া যাবে না, সুপারি দিয়ে খাওয়া যাবে না, খয়ের দিয়ে খাওয়া যাবে না, যদি দুটো থেকে তিনটের বেশি পান খাওয়া যাবে না, এবং দাঁতগুলোকে পরিষ্কার করতে হবে। এবং এই পান খেলে কিন্তু মুখে দুর্গন্ধও চলে যায়। কিন্তু আমরা বলি কি ডাইরেক্ট পানটা না খেয়ে, কারণ হোমিওপ্যাথি ওষুধের একটা ব্যাপার হচ্ছে যে ওষুধটা যখন তৈরি হচ্ছে তার মধ্যে অ্যালকোহল থাকে, এতে কিন্তু পোটেন্সিয়াল প্রপার্টি আরও বেশি ইনক্রিজ করে। তাই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যদি পান না খেয়ে যদি বিটেল মাদার খান তাহলে কিন্তু অনেক বেশি উপকার পাবেন। এবং যাবতীয় ব্যাপারে, পেটের ব্যাপারে, ব্রেনের ব্যাপারে, ঘুম হচ্ছে না, হরমোনাল ডিসব্যালেন্সের ব্যাপারে, মুখে দুর্গন্ধ হলে এটা ব্যবহার করলে কাজ পাওয়া যায়। যাই হোক, আপনারা পান সম্পর্কে আপনাদেরকে অবহিত করলাম, কারণ মাউথ ক্যান্সার প্রচুর হচ্ছে। আমি যেহেতু ক্যান্সারের চিকিৎসা করি সেক্ষেত্রে এই ব্যাপারে সচেতন করলাম, পানটা কীভাবে খেতে হবে, যারা খান তারা সেইভাবে খাবেন, নচেত যেভাবে খাওয়া হয় তার পরিণাম যে ক্যান্সার, সেই ব্যাপারে সতর্কতা করার জন্যই আজকে কিন্তু আমরা এই ভিডিওটা করলাম। যাই হোক, আপনারা ভালো থাকবেন, অপরকে ভালো থাকতে সাহায্য করবেন। নমস্কার।